ঋতু, তোর নতুন মাস্টার রায়হান আজকে থেকে এখানে থাকবে, খাবে, ঘুমাবে, বুঝছিস? খুব ভালো ছেলে, যেমন মাথা তেমন গুণ। ওর শুধু একটাই কাজ, নিজে লেখাপড়া করবে আর তোরে লেখাপড়া করাবে। তো তোমার সালাম দে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
বাবাজি, তাহলে বাকি কথা পরে বলবো না, তুমি একটু বিশ্রামে যাও। যাও মা, ঘরটা দেখায় দাও।
ও সরি সরি স্যার।
এটা কোন ধরনের ফাইজলামি?
আমি হয়েছে কি ছোটবেলা থেকে কান খাইছেন অভ্যাস তো, এত খোঁজাই এত খোঁজাই কানে কিন্তু ময়লা বেরোয় না স্যার। আপনি নিশ্চিন্তে খেতে পারেন, খান।
আমাকে নিয়ে আপনার তো চিন্তা করতে হবে না, আপনি তাড়াতাড়ি লেখেন।
কিন্তু স্যার আপনি আমাদের যতই লেখতে করবেন যতই পড়তে করবেন, দুঃখী কথা কি জানেন, আমার না বুঝছেন এই পড়াশোনার কথা শুনলে খালি মাথাটা কেমন কেমন করে, পাগল পাগল হয়ে নিজের।
ঋতু, তার বাবা অনেক বিশ্বাস করে আমার এই জায়গায় আনছে, আমি তার বিশ্বাস নষ্ট করতে চাইতেছি না। আপনি দয়া করে একটু পড়েন।
এ হেরে চায়ের মধ্যে তো থুতু দিছিলাম মনে হয়, মানে আমি মনে করছিলাম আমার কাপ, এটা মনে করে একটু থুতু দিছিলাম। অবশ্য আমার থুতুতে কিন্তু কোনো জীবাণু নাই স্যার। খান খান খান। আরে সে কি পানি জগের মধ্যে টিকটিকি পড়ছিল। স্যার এটা করলেন কি আমার বইতে ঢুকে গেছে। স্যার কি কিছু খুঁজতেছেন? আহারে, সাইকেলের হাওয়া দিছে, স্যারেরও হাওয়া পাঞ্চার হয়ে গেছে। আপনার তো কলেজ অনেক দূরে স্যার, কেমনে যাবেন?
সেই সব নিয়ে চিন্তা করতেছি না, বাজারে গেলে সব ঠিক করুন যায়। বইগুলো কই আমার? বইগুলো ফেরত দেন।
আমার বইগুলো আমার দিয়া দেন। আপনার কষ্ট দেখা আমার মন থেকে হবে ফেটটা যায়, বুকটা ফেটটা যায়, বইগুলা লেগা আমার বুকটা ফেটটা যায়।
কিন্তু দোস্ত, আমার তো আরেকটা গান মনে পড়তেছে।
না
দেখেছি প্রথমবার দুই চোখের চশমা, আমার ভাল লাগছে, ভাল লাগছে।
আপনাকে কথাবার্তা যদি শেষ হয় আমার একটু কোন আমার বইগুলো কই? আপনারা যদি না কোন আমি কিন্তু চাচার কাছে গেছি আমার এখন।
আরে এত কষ্ট করো, ওই যে সামনে দূরে গেলে ওই এই যে পুষ্করিণী আছে, মানে কি একটা ডুব দেন, দেখবেন আপনার বইগুলো সাঁতার কাটতেছে। জি স্যার ঠিক বলছেন, ওই যে আমাদের
এখানে 10 নম্বর 11 নম্বর, এটা কোনো প্রয়োজন নেই। আচ্ছা, আগে কি করতেছেন আপনি?
কি করতেছি স্যার? স্যার ও স্যার ওইদিকে তাকান।
আপনি বোর্ড দিকে তাকান।
আচ্ছা স্যার, এটা আমার পছন্দ হয় না, আমি কি দেখতে সুন্দর না? আপনার তো পানসা কেন বলুন তো?
ঠিক কথা বলছেন, আমি অনেক ফাইন্যান্সিয়াল মানুষ, কিন্তু আপনার বাবা উনি অনেক বুদ্ধিমান মানুষ। আপনি অনেক উদ্ভট কাজ টাজ করবেন, করে আমার এখান থেকে তাড়াবেন। দেখেন একটা কথা বলি, নিজের পরিবার দিয়ে কাজটা করতে চান না।
করেন, যে কাজের জন্য আমি আসছি সেই কাজটা করেন।
সবই তো বুঝেন, বুঝ যাও কেন বেহার মতো এখানে এমন করে আছেন? হ্যাঁ, চলে যান না কেন? আপনি যদি কোনো লজ্জা শরম থেকে থাকে কালকে সকালে চলে যাবেন। শোনেন একটা কথা বলি, আপনার মতো এরকম বহুত আইছে আর গেছে। আমি ঋতু বলতেছি, আপনি টিকতে পারবেন না, গ্যারান্টি দিয়ে কইতেছি। এই যে নেন আপনার খাবার, আম্মা পাঠাইছে, তাড়াতাড়ি খান।
আপনার কষ্ট করে আসার কি দরকার ছিল? আমার বলে আমি তো জানিয়ে যেতে পারতাম।
থাক, অনেক কষ্ট করছে, আপনার আর কষ্ট করা লাগবে না। বসে বসে তো খাইতেছেন, খান। আমার আব্বা আপনার একটা সুন্দর ঘর দিছে থাকার জন্য, থাকেন। কিন্তু আপনার যেটা কাজ, আমার পড়ালেখা শিখান। আমার তো পড়ালেখা কিছুই হইতেছে না। আত্মসম্মান বোধ, লজ্জা এটুকু যদি থাকে চলে যাও। অন্যের অন্ন নষ্ট করার কোনো মানে হয় না, বুঝছেন? আপনি কালকেই চলে যান, যান স্যার। যাবেন না? না, আপনি আসলে একটা বেহায়া মানুষ, বুঝছেন? আপনি আসলে বেহায়া। আরে
একটা কথা কি জানেন তো, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলো হলো মানুষের মূল অধিকার। ওই অধিকার মানুষ কখনো ফাও পায় না। অনেক পরিশ্রম করতে, অনেক কষ্ট করতে, এখানে থাইকে আপনার পরে আমি তো পরিশ্রম, আমি ফাও খাইতেছি না, পরিশ্রমের খাওয়া, হালাল খাওয়া।
আপনি নিজের অনেক বুজুর্গ ভাবেন না? আপনি কি ভাবেন আপনি অনেক জ্ঞানী?
একদমই মনে করি না, কিন্তু আমার একটা স্বপ্ন আছে, কোনো যখন অনেক টাকা পয়সা হয়ে যাবো তখন আমি একটা বিশাল বড় বাড়ি করবো। ওই জায়গায় আমার মতো মানুষজন আছে, থাকার জায়গা নেই, খাওয়ানোর সমস্যা, এগুলো আমি ফ্রিতে রাখবো, খাওয়াবো, পড়ালেখা করাবো। একটা কথা, খালাম্মারে বলবেন পান্তা আমার অনেক প্রিয় খাবার, কালকে থেকে পান্তা দিলে হবে। একটা মরিচ, একটা পেঁয়াজ, তরকারি দিতে হবে।
পান্তা ভাত পছন্দ না? এই না পান্তা ভাত খান।
এই যে হিরো, এই হিরো, চেহারা শুরু তো মাশাআল্লাহ, মাসাল টাসাল আছে মনে হইতেছে। লম্বা চড়া খারাপ না, সিনেমায় ট্রাই করলে নায়ক কিন্তু 100 100 কনফার্ম।
আসসালামু আলাইকুম।
বাবা আদব কেন জানা দেখি।
আপনি কে?
আমার আপন ফুফাতো ভাই, সে গ্রামের একমাত্র ত্রাস।
আমার পরিচয় এত ঢাক ঢোল পিটায় দেওয়ার কি দরকার? সরল মানুষ ভয় পাইতেছে তো।
কিছু মনে করবেন না, কাজ আছে তো যেতে হবে।
ও অবশ্যই যাবে স্যার, কিন্তু যাওয়ার আগে আমার একটু দোয়া করে দেন। আপনি একজন শিক্ষক মানুষ, শিক্ষকের সম্মান এই পারেও যেমন বেশি ওই পারেও কিন্তু তেমন বেশি। আপনার দোয়া আমার কাজে লাগে। আমি তিন তিনবার মার্ডার অ্যাটেম্প করছি, মানে তিন তিনটা খুন করার চেষ্টা করছি কিন্তু পারিনি। এখন আপনি যদি আমার একটু দোয়া করে দেন, একটা জাস্ট একটা খুনও যদি আমি করতে পারি আমার হবে, একটা খুন, সে শিক্ষক হোক কোনো সমস্যা নাই। দিন না স্যার, দোয়া করে আপনার হাতটা উঠাই দোয়া করে দেন না। তোর দোয়া করতে হইছে, তোর বেশি দোয়া করতে আমার তো চুলা উলাতে করে আমার হেয়ার স্টাইল নষ্ট করে দিবি, একদম খেয়ে বলবো গায়েব করে দিব তোরা। রাতের মধ্যে এলাকা ছেড়ে কালকে সকালে উঠে কিন্তু চেহারাটা না, আজকে রাতের মধ্যে যাবি স্যার, আজকে রাতে। এই স্যার সালাম দাও।
আসসালামু আলাইকুম স্যার।
আসি স্যার, সব দিন।
আপনি এই সময় আমার ঘরে কেন হয়েছে?
স্যার, আমি না কোনোভাবে এই সূত্রটা মিলাইতে পারতেছি না, আপনি একটু সমাধান করে দিবেন?
বাহ, আপনার তো দেখতেছি অনেক উন্নতি হয়েছে। আপনি একটু এখানে এসেন।
গীতা, আপনি সরে বসেন, একটু প্লিজ বসেন।
স্যার ঠান্ডা করতেছে স্যার, আমার তো ঠান্ডা পড়েছে, ভয় লাগে স্যার, আমার একটু জড়া ধরবেন।
যেহেতু আপনি রুম থেকে বাইরে যান, আমার ঘর থেকে বেরোন যান।
আরে স্যার এমন করতেছেন কেন?
আপনি রুমতে বাইরে করতেছি।
আচ্ছা থাক, আপনার কিছু করা লাগবে না, আমি করতেছি স্যার। স্যার, আপনি কি করতেছেন এগুলো? আব্বা, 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 স্যার, স্যার আমার একলা পাইয়া
কি
আমি কোন রকম হাতের মধ্যে কামড় দিয়ে ধরে ফেলাইছি। স্যারের নিয়ম ভালো না আব্বা।
হারামির বাচ্চার এত বড় সাহস, ওরে আমি বিশ্বাস করে বাড়িতে জায়গা দিচ্ছি, সন্তানের মতো আদর করছি, ওই আমার লগে বেইমানি করলো। হারামজাদা ধরে নিয়ে আয়, আজকে বাড়িতে বের করে যা।
বাবা, কালকে সকালে সালিশ টাকা লাগবে, সেই সালিশে গ্রামের মানুষের সামনে গলায় জুতার মালা দিয়ে তারপরে বের করবো।